আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
তার চাকরি করা ছেলে, সদ্য রিটায়ার করা স্বামী গর্বের সঙ্গে বলতেন, আমার স্ত্রী সরকারি অনুদান পায়। এখন কারোর বাড়িতে আমার বউ লক্ষ্মী ভান্ডারের টাকা পায় শুনলে শুনলে একটু লজ্জা করে। এটা খুব লজ্জা যে সরকার থেকে একটা কিছু পাওয়ায় লুকিয়ে রাখতে হয়। এটা যেমন সত্যি, আর একটাও সত্যি, আরবানায় থাকা একজন মহিলা, তিনি এবং তার মেয়ের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকে। হ্যাঁ, তিনিও তো এক সংসারের লক্ষ্মী, কিন্তু তার এই টাকাটা প্রয়োজন কি? তার মানে ঠিক মানুষটি ঠিক সাহায্য আর পান না। যাদের সাহায্য পাওয়ার কথা তারা পান না, যাদের সাহায্য না পেলেও চলে যায় তারাও পান। যাদের ঠিক ঠিক সাহায্য দরকার তাদের পাওয়ার জন্য হয়তো দেবদূতকে দরকার। কোনোদিন আমি দেবদূতের বন্ধু হিসেবে আপনাদের কাছে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, কোনোদিন দেবদূতের ঘরে খাটের তলা থেকে বা দেবদূতের দেবদূতের বাড়ির কমোডের সিস্টেম থেকে কোনো টাকা আপনারা বার করতে পারবেন না। আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, দেবদূতকে সেই জন্য ভোট দেবেন, কারণ দেবদূত আপনাদের সবার কাছ থেকে যে টাকাটা পাবে, সবার অনুদানে যে টাকাটা পাবে, আপনাদের স্বার্থে কাজে লাগাবে। দেবদূতের ঘরে টাইলস পাল্টে ইটালিয়ান মার্বেল দেবদূত লাগাবে না সেই টাকায়। একটা সময় ছিল যখন সিপিএম পার্টি ফান্ডে অনেক টাকা নিত, সে টাকাটা কাজে লাগতো পার্টির জন্য। আজ অব্দি কোনো কোনো সিপিএম নেতার ঘর থেকে কোনো টাকা উদ্ধারের গল্প কোনো দল বানিয়ে প্রমাণ করতে পারেনি, পারেনি, কিছুতেই পারেনি। আজকে কত সহজে কত কিছু প্রমাণ হয়ে যাচ্ছে, তবু আমাদের লজ্জা হচ্ছে না। তাই এই সাহসটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। এবং আমি বিশ্বাস করি সাহসের জন্ম হয় বাড়ি থেকে। আমি বিশ্বাস করি সেই বাড়িটার মেরুদণ্ড এখনো মহিলারাই। কাজে আমরা মেয়েরা যদি শক্ত হই তাহলে অনেক কিছু এখনো হয়ে যেতে পারে, এখনো অনেক কিছু চিত্রনাট্য পাল্টে যেতে পারে। একটু শক্ত হন। আপনার সামনে দাঁড়িয়ে যিনি বলছেন এটা করো না, একবার প্রশ্ন করবেন কেন করব না। যদি উত্তরটা নিজের মনোমতো না হয় তাহলে উল্টো দিকের মানুষটাকে বলবেন যে এই উত্তরটা আমার নয়, তাহলেও চিত্রনাট্যটা পাল্টে যেতে পারে। আর আরেকটা কথা খুব সত্যি জানেন তো, আমার বাড়িতে আমার মা বাবার সামনে যদি অন্যের বাবা মাকে বাবা মা বলে ডাকবেন না, একদম নয়। যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নিজেদের এতদিনের লালন করা, জারিত করা পন্থাটাকে অবলীলায় কার্পেটের তলায় ঢুকিয়ে অন্য জায়গা থেকে কিছু পাওয়ার জন্য হাত পাচ্ছেন, সেই মানুষটিকে বলছি, যাদের ভিক্ষা দেওয়া অভ্যেস না, তারা কিন্তু খুব চুজি হন। প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে যে আপনি ভিক্ষা পাবেনই তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু যেটা আপনি অর্জন করবেন সেটা একটা হকের ধন, সেটা আপনারই থাকবে। কাজে অর্জন করুন এবং অর্জন করার পথটা তৈরি করার জন্য দেবদূতকে ভোট দিন। ভালো থাকবেন সবাই। বেরোতে হবে, আমাকে একটু বসতে বলছেন, কিন্তু আমি সবার কাছে ক্ষমা চাইছি যে আমার পক্ষে সত্যি থাকা সম্ভব না।